ড্রয়িং পারেন না তো কি হয়েছে, আজকের ভিডিও আপনার জন্যই। যারা ড্রয়িং পারেন না তারা আজকের ভিডিও দেখলে আঁকা আঁকি ছাড়া কার্টুন ডিজাইন করতে পারবেন। আর আজকে যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আসবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা দেখব কিভাবে আঁকা আঁকি ছাড়া কার্টুন ডিজাইন করা যায়।
যে এরকম আছে কার্টুনটা, একটা ফ্রেম নিব, ক্রিয়েট ডুপ্লিকেট ফ্রেম, মানে সেম। এই যে free hand selection tool, free hand selection টুলে গিয়ে আমি যেভাবে ওইখানে যে সিলেক্ট করেছিলাম ঠিক ওইভাবেই এখান থেকেও সিলেক্ট করব, ঠিক আছে? করার পরে এই কার্টুনটাকে একদম সোজা করে দিব। হ্যাঁ, সোজা ঘোরানোর পরে ওই অ্যারো চিহ্ন আসার পরে কিন্তু আমি অ্যারো চিহ্নটা দেখাই নেই, আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই চিহ্ন আসার পর হচ্ছে মুভ করতে পারবো। ওকে, এই পাটাকে একটু মুভ করতে হবে। এই যে বাইরে অ্যারো চিহ্ন আসলো, হ্যাঁ, অ্যারো চিহ্ন দিয়ে একটু এভাবে বাঁকা করে পাটা এইদিকে নিয়ে আসবো। এইভাবে পাটা এখন সোজা হয়ে যাবে। ওকে, এখন পাটা বাঁকা ছিল, পাটা এখন সোজা, দেখতে পেয়েছেন? এখন পাটা এটা থেকে একটু ছোট মনে হচ্ছে, তাই এখানে কার্সরটা এখানে এনে এটা একটু বড় করব। ওঠায়া এখান থেকে হচ্ছে বিজার কার্ভ টুলটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এই যে এখান থেকে যেহেতু পাটা এখানে, এখান থেকে পাটা এইভাবে অ্যাডজাস্ট করে দিব। এখান থেকে বাড়তি অংশটা মুছে দিব, ঠিক আছে? তাহলে আমি কালারটা পিক করব, ইরেজার উঠাই দিব, কালার পিক করব, কালারটা পিক করে ফরগ্রাউন্ড কালার এটা হয়ে গেল। Then fill colour, fill colour select করার পরে আমি এখানে ক্লিক করলাম। কাজটা শুরু করার সময় যা যা করার এই ফ্রেমে করে নেবেন। দেন প্রত্যেকটা কালার সেম কালারে রেখে এখানে ডুপ্লিকেট ফ্রেম দিয়ে দিয়ে আগাবেন আর মুভমেন্ট করাবেন।